Hello, welcome to my new blog. আমি পাপিয়া চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে ভাবছিলাম ভিডিওটা করবো কি করবো না, তারপর ভাবলাম যে না, ভিডিওটা করেই ফেলি। তাই চা বানাতে বানাতে, অ্যাকচুয়ালি নয় চা নয়, কফি কফি বানাতে বানাতে ভাবলাম যে তোমাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। আমি নর্মালি ব্ল্যাক কফি খাওয়া পছন্দ করি বেশি, সেটাও উইদাউট সুগার, বাট আজকে একটু চিনি অ্যাড করেছি। তো সেই জন্যই চা বানাতে বানা আবার ভুল বললাম, কফি বানাতে বানাতে ভাবলাম তোমাদেরকে কিছু বিষয় শেয়ার করি। তো আমার কফি বানানো হয়ে গেছে, চলো এবার বলছি।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাই আশা করছি ভালোই আছো। তো শুভ নববর্ষতে প্রত্যেককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আশা করি প্রত্যেকেরই নতুন বছরটা খুব ভালো যাক, প্রত্যেকের যা যা মনের ইচ্ছে সেটা পূরণ হোক। তো আজকে আমার শুভ নববর্ষতে আমি কিভাবে কি আজকে দিনটা কাটাচ্ছি বা আজকের আমার অভিজ্ঞতাটা ভাবলাম আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। তাই একটা ছোট ভিডিওতে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো তোমরা দেখছিলে আমি চা বানাচ্ছিলাম, অ্যাকচুয়ালি চা নয়, আমি বানাচ্ছিলাম কফি। তো চলো কফি খেতে খেতে তোমাদের সাথে একটু গল্পটা করা যাক। তো আজকে নববর্ষ, তোমরা জানো আমার বাড়ির এই মুহূর্তে সিচুয়েশনটা কি। বাড়িতে বাবা মা দুজনেই হসপিটালে ছিল, বাট তার মধ্যে একটা গুড নিউজ হচ্ছে বাবাকে ডিসচার্জ করে দিয়েছে, বাবার ছুটি হয়ে গেছে। তো বাবাকে আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। মায়ের আর কয়েকদিন লাগবে, মাকে অলরেডি সেদিক থেকেও একটা ভালো নিউজ, মার কেবিনে শিফট করেছে আইসিইউ থেকে। তো মাকেও মোটামুটি ডক্টর বললেন যেটা আজকে, যে আর তিন চার দিন দেখে তারপরে মাকেও একটা ছুটির প্ল্যান করছে। তো মোটামুটি যাই হোক, একটু ভারাক্রান্ত মনের মধ্যে থেকে একটু আনন্দ তো এটাই যে বাবা বাড়ি চলে এসেছে, মাকেও কেবিনে শিফট করা হয়ে গেছে এবং সেখান থেকে মাও বাড়ি চলে আসবে খুব শিগগিরই। সেটাই একটা দিকে খারাপ লাগে যে আজকে নববর্ষ, নতুন বছর, যদি দুজনেই বাড়িতে থাকতো তাহলে আজকের দিনটা একটু অন্যভাবে সেলিব্রেট করা যেত, অন্যরকম একটু প্ল্যান ছিল আমার অ্যাকচুয়ালি। তো যাই হোক, সেগুলো হয়নি। তো ঠিক আছে, সবকিছুই সময়ের সাথে পরিস্থিতির সাথে সেগুলো হয়। তো মা বাড়িতে আসার পরে কটা দিন রেস্ট নিয়ে হয়তো সে প্ল্যানগুলো করা হবে। তো তখন তোমাদেরকে বলবো যে কি প্ল্যান ছিল আর সেটা আমি কখন কখন কমপ্লিট করছি। তো যাই হোক, বিষয়টা এটাই। তো ভাবলাম তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করি, কারণ আমি আমার জীবনে যা হয় সুখ হোক মানে ভালো মন্দ যেটাই সবটাই চেষ্টা করি তোমাদের সাথে একটু শেয়ার করার।
কারণ তোমরাই আমার কাছের বন্ধু, তোমরাই সবকিছু, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি, তাতে মনটাও একটু ভালো হয় বা নিজের একা মনের মধ্যে যেটা থাকে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে পেরেও ভালো লাগে। এবং তোমাদের প্রত্যেকেরই দেখছি আমাকে কমেন্টস করছো বা আমার কাছে প্রত্যেকেই আমি দেখছি মেসেজ আসছে প্রচুর যে আমার বাড়িতে আমার বাবা মা কেমন আছে কি আছে। যখন থেকে তোমরা জানতে পেরেছো প্রত্যেকে আমাকে দেখছি ইনবক্সে প্রচুর প্রচুর মেসেজ করছো এবং প্রচুর মেন্টাল সাপোর্ট দিচ্ছ, যেটা সব থেকে বড় কথা, আমাকে প্রচুর মেন্টাল সাপোর্ট তোমরা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এবং শুধু ধন্যবাদ বলে তোমাদেরকে ছোট করবো না, এইভাবে মেন্টাল সাপোর্ট দিয়ে আমার পাশে থাকার জন্য। এবং সবসময় আমি মেসেজে তোমাদের কাছ থেকে এটাই পাচ্ছি যে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে কাকু কাকিমা, তোমরা চিন্তা তুমি চিন্তা করো না, তুই চিন্তা করিস না, যার সাথে যেরকম ভাবে আর কি কথা হয়, তুমি বা তুই যেভাবেই কথা হয় না কেন, এবং তার কাছ থেকে সেভাবেই মেসেজটা পাচ্ছি। এবং সেই জন্য আমি যারা যারা আমাকে মেসেজ করছে প্রত্যেকে, আমি পার্টিকুলার কারোর নাম নিয়ে নিয়ে বলছি না, প্রচুর আছে, তাতে একজনের হয়তো নাম বাদ চলে গেলে তার মনে কষ্ট হবে, তাও বেশ কিছু বলছি, মানে যারা মানে আমাকে মেসেজ করছে সত্যি তাদেরকে প্রচুর প্রচুর ভাবে যে এইভাবে আমার পাশে থাকার জন্য খুব এবং মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য প্রত্যেককে জানাচ্ছি ধন্যবাদ। তাই ভাবলাম যে আজকের এই খবরটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখতেই পেলে যে আমি হসপিটাল থেকে বাড়ি এসে প্রথম যেটা করেছিলাম সেটা তোমরা দেখতেই পেলে ভিডিওতে, সেটা হচ্ছে একটু মিষ্টি এনেছিলাম। যাই হোক, মিষ্টি খাওয়াটা ঠিক একটা উচিত নয়, বাট এই পয়লা বৈশাখ বা এই সময়গুলোতে একটু যতই হোক একটুখানি মিষ্টির ব্যাপারটা চলেই। আর আফটার অল আমরা বাঙালি, তো মিষ্টি তো চলবেই, মিষ্টির থেকে তো দূরে থেকে সরে যাওয়া যায় না। তাই বাবার যেটা পছন্দের মিষ্টি সেইটা আনা হয়েছিল, রসগোল্লা আর ল্যাংচাটাও বাবা খুব ভালোবাসে। তো আমাদের এখানেই একটা দোকান আছে ল্যাংচা মহল বলে, তো সেখান থেকেই আর কি আনা। তো শক্তিগড়ের আর কি ওদেরই একটা ব্রাঞ্চ আমাদের এখানে ওপেন আছে, তো সেখান থেকেই আনা হয়েছে, এনে বাবাকে দেওয়া হয়েছে। এবং তোমাদের সাথে এক মিনিট আমি শেয়ার করছি, যখন বাবাকে আমি মিষ্টিটা দিলাম, বাবার ও মানে যে হাসিটা বা সেটা, এক মিনিট দাঁড়াও।
পয়লা বৈশাখের মিষ্টি
এখন চা খাবো।
তাই রেখে দাও, গরম গরম মিষ্টি, রসগোল্লা গরম আছে, ল্যাংচা গরম আছে। কেমন লাগছে পয়লা বৈশাখের মিষ্টি পেয়ে?
ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে? পয়লা বৈশাখের মিষ্টি খাও।
তোমরা দেখতেই পেলে বাবাকে যখন মিষ্টিটা দেওয়া হয়েছে, বাবা মানে প্রচন্ড মিষ্টি খেতে ভালোবাসেন, আর সুগার আছে বলে মিষ্টিটা এখন সেরকম ভাবে বাড়িতে আনা হয় না, বন্ধই থাকে, খুব মানে রেয়ার অকেশন ছাড়া বাবাকে মিষ্টি দেওয়া হয় না। তো সেই কারণের জন্য মানে বাবা মিষ্টিটা পেয়ে প্রচন্ড আনন্দ। তো চেষ্টা এটাই থাকে আমার তরফ থেকে যে এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো, খুশিগুলো তাদেরকে দেওয়ার অ্যাটলিস্ট, কারণ একটা সময় তো তারা আমার জন্য সবকিছু করেছে, এখন আমার ডিউটি বলো বা আমার কর্তব্য বলো সেটাই হচ্ছে যে এখন তাদের মুখে সবসময় হাসি ফুটিয়ে রাখা। তো সেটাই আমি আমার তরফ থেকে চেষ্টা করছি। আমি জানি না কতটা কি করে উঠতে পারছি, বাট চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবেই আহ আমি আমার আজকের পয়লা বৈশাখের দিনটা কাটালাম, কারণ একটা দিকে আনন্দ হয়েছে, একটা দিকে একটু মনটা ভারাক্রান্ত, যেহেতু মা এখনো ফেরেননি। আর দুপুরে যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই হোম ডেলিভারি থেকেই খাবারের অর্ডার করা হয়েছিল। তো সেখানে আজকে বলে দিয়েছিলাম একটু চিকেনের কথা, আর আমার তো আজকে মঙ্গলবার, সে কারণে ভেজ, আমি তো ভেজ ছাড়া কিছু খাইনি আজকে, বাট বাবার জন্য একটু চিকেন বলে দিয়েছিলাম, তো ওরা সেটাই করে দিয়েছিল, একটা মিল ভেজ একটা মিল নন ভেজ আর কি দিয়েছিল, তো সেখানে চিকেনটা ছিল। আর বিকালবেলাও একটু চেষ্টা করছি, মানে বিকাল বললে ভুল হবে, আজকে রাতের ডিনারটা অ্যাকচুয়ালি প্ল্যান করছি যে কিছু একটা সেরকম বাইরের থেকে একটু হেলদিও হবে, আবার খুব মানে একটু ভালোও খেতে লাগবে সেরকম ধরনের কোনো একটা খাবার অর্ডার করার, বা কিছু যদি হয় সেরকম যে বাড়িতে বানানোর, এখন জানি না কি হবে। তো যাই হোক, যেটা করা হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব যে আজকে কি করা হলো না হলো। তো এইভাবেই যাই হোক আমি আজকের দিনটা বলো সেলিব্রেট বলো যাই বলো করলাম এইভাবেই। এখন একটাই শুধু আশা, সেটা হচ্ছে মা তাড়াতাড়ি বাড়ি চলে আসো, তাহলে আবার বলা যেতে পারে সেই পুরনো ছন্দে আমি আবার ফিরে আসতে পারি। তো সেটাই, তো প্রত্যেকে আমার জন্য প্রে করো একটু যে মা তাড়াতাড়ি বাড়ি চলে আসুক, এটাই, আর কিছুই না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।